আমরা ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি যে জাহান্নাম সাতটা এবং জান্নাত আটটা। এমনকি ছোটবেলায় আমাদেরকে সাতটা জাহান্নামের নাম এবং আটটা জান্নাতের নাম মুখস্থ করানো হয়েছে। কিন্তু অবাক করার ব্যাপার হলো এই তথ্যগুলো সব গাঁজাখড়ি, এগুলো সঠিক তথ্য নয়, বরং এগুলো পবিত্র কোরআন এবং হাদিস বিরোধী তথ্য। প্রশ্ন হবে, তাহলে জাহান্নাম কয়টি এবং জান্নাত কয়টি? তো আজকে ভিডিও এই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলেছি উইথ দলিল। এখন সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। তাছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে করে ফেলুন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করার উত্তর জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, আর তার প্রশ্ন পাঠানোর একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে এটা, আমি গত কয়েকটা ভিডিওতে বলেছি যে জাহান্নাম মূলত আমাদের এই মহাবিশ্ব, আমাদের এই মহাবিশ্বই মূলত জাহান্নাম, আমাদের এই মহাবিশ্বই জাহান্নামে পরিণত হবে, আর আমাদের মহাবিশ্বের এক একটা নক্ষত্র এক একটা জাহান্নাম। তো সেই প্রেক্ষিতে আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে জাহান্নাম তো সাতটা, অন্যদিকে নক্ষত্র তো কোটি কোটি, বিষয়টা তো একদম মিলছে না। আসলে ভাই বিষয়টা মিলে গেছে, শুধু আপনি ভুল তথ্যটা জানেন বলে বিষয়টা অমিল মনে হচ্ছে, নয়তো বিষয়টার মধ্যে সম্পূর্ণ মিলই রয়েছে। তো কীরকম? জাহান্নাম সাতটা, এটা একটা গাঁজাখড়ি কথা, এই তথ্যটা মোটো সঠিক নয়। পবিত্র কোরআন বা হাদিসের কোথাও এই তথ্য নেই যে জাহান্নাম সাতটা। পবিত্র কোরআনে বলা হয়েছে জাহান্নামের দরজা সাতটা। তো কোথায় রয়েছে এটা? এটা হচ্ছে পবিত্র কোরআনের পনেরো নম্বর সূরা, সূরা হিজার, আয়াত নাম্বার চুয়াল্লিশ, যেখানে বলা হচ্ছে যে লাহা সাবওয়াতু আবওয়াব, জাহান্নামের রয়েছে সাতটা দরজা। লিকুল্লি বাবি মিনহুম জুজুম মাকসুম, লিকুল্লি বাবে মিনহুম জুজুম মাকসুম, এবং ওই সাতটা দরজা দিয়ে প্রবেশকারী জাহান্নামীরাও থাকবে। মানে জাহান্নামের দরজা সাতটা এবং সেই সাতটা দরজা দিয়ে প্রবেশকারী দলও থাকবে। জাহান্নাম সাতটা নয়, জাহান্নামের দরজা সাতটা। জাহান্নাম তো কোটি কোটি, আমাদের এই মহাবিশ্বই জাহান্নামে পরিণত হবে, যার এক একটা নক্ষত্র হবে এক একটা জাহান্নাম। প্রতিটা জাহান্নামের দরজা থাকবে সাতটা। এখানে একটা প্রশ্ন হবে, দরজাগুলো কেমন? ভাই, এর উত্তর আমি জানি না, তবে সেই দরজাগুলো আমাদের বাড়ির দরজার মতো নয়, ভিন্ন ধরনের দরজা। তো যাই হোক, জাহান্নাম সাতটা এটা ভুল তথ্য, বরং জাহান্নামের দরজা সাতটা এটা হলো সঠিক তথ্য। আপনার উত্তর এখানে শেষ হয়ে গেছে, মানে আপনার প্রশ্নের উত্তর এখানে শেষ হয়ে গেছে। আমি বক্তব্য এখানে শেষ করে দিতে পারি, কিন্তু আমার একটা খারাপ স্বভাব রয়েছে আনুষঙ্গিক প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেওয়া, এবং সেটা হচ্ছে এটা আমাদের সমাজে প্রচলিত রয়েছে যে জান্নাত আটটা, এটা ভুল তথ্য, এটা গাঁজাখড়ি কথা। জান্নাত আটটা নয়, বরং জাহান্নামের দরজা আটটা, এবং এই সম্পর্কে হাদিস রয়েছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুশো চৌত্রিশের এক, এটা আন্তর্জাতিক হাদিস নাম্বার বলছি। ইসলামিক ফাউন্ডেশনের সঙ্গে, ইসলামিক সেন্টারের সঙ্গে বা তাজ পাবলিকেশনের সঙ্গে হাদিস নাম্বার মিলবে না, তবে হাদিস একাডেমির সঙ্গে হাদিস নাম্বারটা মিলে যাবে। যাই হোক, সহিহ মুসলিম হাদিস নাম্বার দুশো চৌত্রিশের এক, যেখানে মুহাম্মদ বলছেন যে ফা ইউসবিগুল উদওয়া সুম্মা ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আব্দুল্লাহ ওয়া রাসূলাহু। এর অর্থ হলো এরকম, যে ব্যক্তি পূর্ণভাবে পূর্ণভাবে অজু করবে, তারপর বলবে সুম্মা ইয়াকুলু, তারপর বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ওয়া রাসূল, ওয়া আন্না মুহাম্মাদান আব্দুল্লাহ ওয়া রাসূলাহু, এবং মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার রাসূল। ফুতিহাত লাহু আবওয়াবে জান্নাতিস সামানিয়া ইয়াদখুলু মিন আইয়ুহা শাহ, ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজায় খুলে দেওয়া হবে, সে যে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজায় খুলে দেওয়া হবে এবং ওই ব্যক্তি যে দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। তার মানে জাহান্নাম সাতটা, এটা গাঁজাখুরি কথা, জান্নাত আটটা, এটাও গাঁজাখুরি কথা। সঠিক তথ্য হলো জাহান্নামের দরজা থাকবে সাতটা আর জান্নাতের দরজা থাকবে আটটা।
আমি কিন্তু এখানে স্তরের কথা বলছি না যে জাহান্নামের স্তর থাকবে সাতটা, জান্নাতের স্তর থাকবে আটটা। আমি কিন্তু স্তরের কথা বলছি না, বরং জাহান্নামের দরজা থাকবে সাতটা আর জান্নাতের দরজা থাকবে আটটা। জান্নাত ও জাহান্নামের বহু স্তর থাকবে, কেননা বহু ধরনের মানুষ জান্নাত ও জাহান্নামে যাবে। এক এক মানুষ এক এক ধরনের, এক এক মানুষ এক এক ধরনের অপরাধ করে এবং অপরাধের শাস্তি অনুযায়ী তাকে এক একটা জাহান্নামে রাখা হবে বা এক এক স্তরের জাহান্নামে রাখা হবে। আমি এখানে জান্নাত জাহান্নামের স্তরের কথা বলছি না। একটা হাদিস রয়েছে তিরমিজিতে, তিরমিজি দু হাজার পাঁচশো একত্রিশ, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফিল জান্নাহ মিয়াতু দারজাত, জান্নাতে থাকবে একশোটা স্তর, জান্নাতে থাকবে একশোটা স্তর। আমি জান্নাত বা জাহান্নামের স্তরের কথা বলছি না, বরং আমি বলছি জাহান্নাম সাতটা নয়, জাহান্নামের দরজা সাতটা, আর জান্নাতও আটটা নয়, বরং জান্নাতের দরজা আটটা। এবার আপনার প্রশ্নের উত্তরটা হয়ে গেছে, তার সঙ্গে আনুষঙ্গিক যে প্রশ্নটা হতো সে প্রশ্নের উত্তরটা হয়ে গেছে। এখন বক্তব্য শেষ করতে হবে। যদি মনে হয়ে থাকে যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দালিলিক ছিল, বিশ্লেষণ ভিত্তিকও ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, ভিডিওটা মুসলিম সমাজে প্রচলিত গোঁড়ামিগুলো দূর করতে পারে, ভুল তথ্যগুলো দূর করতে পারে, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন, কেননা অবশ্যই ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর। তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি আপনার মনে হয় যদি আপনার মনে হয় যে এই সুন্দর ভিডিওটা উপহার দেওয়ার জন্য ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন যেভাবে ভিডিও শেয়ার করছেন আর করতে থাকছেন। ভিডিও শেয়ার এবং আমার জন্য দোয়া, এই দুটোর একটাও না বন্ধ হয়, এই দুটোই যেন চলতে থাকে।